ছেলেরা সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আর আমার স্কুল কলেজের বন্ধুরা, মোহাব্বতের প্রিয় বন্ধুরা সালাম দেয়, সালাম আলাইকুম হুজুর, কয় টিপ মারি আইছেন? সালাম দিছে আমার। আমি কই, তোর পায়ে ধরি এরকম সালামাত দিস নিয়া। জামাইতি শ্বশুরের সাথে কথা কয় না, তো এই অভিযোগে মনটা বড় অশান্তিতে আছে শ্বশুরের। একটা মাত্র মেয়ে, আদরের মেয়ে বিয়ে দিছে, জামাই আসবে আব্বা কয়ে একটা ডাক দেবে, এরপরে মাঝে মাঝে খোশ গল্প করবে। আর জামাইরা শ্বশুর শাশুড়ির সাথে যত গণপীড়িত করতে পারে তত শ্বশুর বাড়িতে নীতি সুবিধা হয়। কথা কয় না কেন? ঠিক না? আর সেই জামাই যদি এ জায়গা পীড়িত না রাখে তাহলে ওর কপালে তো খাবারও জোটে না। শাশুড়িও রাইন দিয়ে টাইন দিয়ে তুই জামাই না আনতে নিয়ে খাও, এভাবে হলো তার যত্ন। তো ওই অবস্থার পর শ্বশুরই জামাইয়ের বাপের কাছে নালিশ করছে, কে বিয়েই আমার এত চালাক চতুর হুঁশিয়ার জ্ঞানী শিক্ষিতা মেয়েটারে দিলাম, এই বিশ্ববিখ্যাত সুন্দরী মাইয়ে দিলাম, তোমার কেমন এক ছেলে, এত দামড়া না আবাল না কি তো বুঝতে পারতেছি না, কিন্তু কথাবার্তারা কয় না। তো ছেলের বাপ ছেলেরে বলছে, শয়তান শ্বশুর বাড়িতে কিছু পাতি হলি শ্বশুরের সাথে কথা কতি আয়, শ্বশুরের সাথে যা শ্বশুর বাড়ি যা বেড়া, আর তোর শ্বশুরের নিয়ে আমাকে বাড়ি আসবি, এভাবে রাস্তা ভরে কথা কবি। তো যাইয়ে 2-3 দিন বেড়াইয়া এরপরে শ্বশুরের নিয়ে রওনা দিয়েছে বাড়ির দিক। যাওয়ার পথে কথা করছে, যে বলার কথা বলতে যাব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুরে কয়, কথা কথি কইছে, কথা করছে। শ্বশুরকে আল্লাহ এ কোন বিপদে বলে দিয়ে ঠাটা পড়ছে মাথায়, ও পয়লাই আমারে ধরছে। তো শ্বশুর কয় যে যদি জবাব না দেয় তাহলে এবার আগা বাগা কি একখান কইয়ে ওঠে। কয় যে পাগল, আমি বিয়ে না করলে তোরে দিলাম কি? তার তর্জমা কি, যে আমি বিয়ে না করলে মেয়ে বাবা তো কোত্থেকে তোরে দিতাম কি, এই না? ও বলছে ও আপনি বিয়ে হয়ে সেটা আমারে দিয়ে দিয়েছেন। বলছে, আল্লাহ তোমার পায়ে ধরিয়ে শয়তান যেন ওর কথা কয় না। কত দূর যাইয়া এরপরে বলতে নদী পাইছে, মধুমতি নদী। তো মেয়ে বলছে আব্বা এত বড় গাং কাটলো কেডা? এ কি কেউ রে কেউ জীবনে জিজ্ঞেস, একের পোলা পান্ডা হয়তো জিজ্ঞেস করতে পারে 2-4 বছর, এত বড় আমাকে বাড়ির ধারে খাল কাটলো এক্সকাভেটর দিয়া, তিন নদী কাটলো কেডা? এ পোলা পান 2-4 বছরের 5 বছরের জিজ্ঞেস, অত বড় বিয়ে দাঁড়িয়ে বিটা, সে শ্বশুরের কাব্বা এত বড় গাং কাটলো কেডা? তা জব একটা না দিলে নাই শেষে না কলেজ আব্বা আপনি মুসলমানই নেছেন? এই বয়সে কছে হ্যাঁ কাটছি তো, আমি আর তোর আব্বা দুইজনে কাটছি। হ্যাঁ আপনাকে তো বয়স কম না, অনেকদিন লাগছে কাটতে, ও বিশ্বাস করে ফেলাইছে। তো আমাকে বাড়ির ধারে খাল কাটলো, পাশে দিয়ে পাহাড় সমান মাটি উঁচু হয়ে গেল, এত বড় নদীর মাটি রাখছেন কোন জায়গায়? তো বলতেছে যে তোর আব্বা অর্ধেক খাইছে আর আমি অর্ধেক খাইছি। কে আব্বা ওই সময় স্বাধীনের পরে ভাতের অভাব ছিল, মাটি খাইছেন?
খালেন কা? তোর বাপ তোরে জন্ম দিয়ে খাইছে অর্ধেক, আর তোর সাথে মাইয়ে দিয়ে আমি বাহি ঠুক যা ছিল তাই খাইছি। কথা কন না কেন? এইরকম কথা বলার দরকার নাই, সালাম ওরকম দিও না। যে সালাম দিলে এই অবস্থায় সে সালামের দরকার নাই। সালামটা হবে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, দোয়া নিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহারাজপুর সারা গ্রামে যথেষ্ট মানুষ, বড় গ্রাম। এর মধ্যে যদি বিশ্ববিখ্যাত মানের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চোর পয়দা হতো, বাংলাদেশের যে কোনো জায়গা চোর একটা ধরা পড়লে বাড়ি কোন জায়গায়? মহারাজপুর। এভাবে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে উনি এই গ্রামরে যদি দাগি করে ফেলতো, তাহলে এই গ্রাম এত পচা খাইতো যে কেউ এ গ্রামে মাইয়েও বিয়ে দিতে চাইতো না, এ গ্রামের মাইয়ে নিতেও চাইতো না। চোরের গ্রামে বিয়ে করা যাবে না, ঠিক কি না? আর এই গ্রামে একজন বড় মানুষের জন্মের কারণে গ্রামটা অনেক দামি হয়ে গেছে। হযরত মাওলানা খলিলুর রহমান সুটপার হুজুর নামে পরিচিত মানুষটা আপনাদের গ্রামে জন্ম নেওয়াতে আপনারা খুশি না বেজার? সকলেই। হুজুর এলাকায় থাকলে হয়তো প্রতিবেশীদের সাথে জাগা জমি ক্ষেত খামার নিয়ে, হাঁস মুরগি কুড়ো ছাগল পাগল নিয়ে একটু গ্যাঞ্জাম ফাসাদ হলে হতে পারত, তাতে প্রতিবেশী দুই চারজন একটু ব্যতিক্রম থাকতে পারত। কিন্তু আল্লাহ পাক শুরু জিন্দেগি থেকেই গ্রাম থেকে সরাই নিয়ে তার জন্মের মাধ্যমে গ্রামরে দামি করে দিয়ে আবার এই মানুষটাকে সুটপা গ্রামে নিয়ে সেই গ্রামরে দামি বানাইছে। মাঝে মাঝে উদাহরণে বলি যে প্লাস্টিকের বোতল চারটে বোতল এক এক টাকা দাম, চার বোতলের 4 টাকা দাম। একটা বোতলের মধ্যে 1 কেজি সাইজের বোতল, এক বোতলের ভিতরে 1 কেজি পানি ঢুকাইলে এবার বোতলের দাম 25 টাকা। কত? এই 1 টাকার বোতল 25 টাকা হলো, এটা কি বোতলের কারামতি না ভিতরে মালের কারামতি? অবস্থানকারী মালের কারামতি। 25 টাকার মাল ঢুকছে তো দাম বোতলের 25। ওই বোতলের ভিতরে আর একটা 2 নম্বর বোতলের ভিতরে যদি 1 কেজি 1 লিটার কেরোসিন তেল ঢুকান, তাহলে দামটা আরও বেড়ে যাবে, এবার 110 টাকা। মূল বোতলের দাম 1 টাকা, এবার মালের কারামতিতে বোতলের দাম 110 টাকা, ঠিক কিনা? একে বলে সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে। 3 নম্বর বোতলের ভিতরে ঢুকাইছেন 1 কেজি ঘি, ঘির কেজি 1600 টাকা। এবার 1 টাকার বোতলের দাম কত? 1600 টাকা। এটা কি বোতলের কারামতি না ঘির কারামতি? ভিতরে মালের কারামতি, ঠিক কিনা? 4 নম্বর বোতলের মধ্যে পেশাব করে মুখ আটকায় দিয়েছেন, এক লিটার পেশাব আটকায় দিয়েছেন ওর মধ্যে। এবার বোতলের দাম কয় টাকা? ওর মূল বডির দামও শেষ করে ফেলাইছে।
আগের তিনটে বোতল যদি আপনার হাতে দেওয়া হয় যে বাড়ি যাচ্ছ তুমি, আমার এই বোতল তিনটা এটা শপিং ব্যাগে করে দিয়েছেন যে আমাদের বাড়ি একটু দিয়ে যাইও, কষ্ট হলেও আপনি মানবতার খাতিরে নেবেন, বরঞ্চ ভিতরে লোভ থাকলে আরও যত্ন সহকারে নেবেন যে ঘি তো কতদিন কিনে খাই না, ঘির বোতলও আছে, যে চাষিরে কব চাষি আমারও ফ্রিজিয়ে একটু ঢেলে দাও, একটু একটু আলু ভর্তা দিয়ে খাবো, এ মোহাব্বতে হলেও বাকি তিন বোতল নিয়ে যাবেন। কিন্তু 4 নম্বর বোতলটা যদি আপনার হাতে ধরাই দেওয়া হয় আর বলেন যে তুমি তো গোপালগঞ্জ যাচ্ছ, আনিকা ডায়াগনোসিস সেন্টারে আমার ওই পেশাব পরীক্ষার কথা ছিল, সকালে পেশাব ধরছি বোতলে, আমার হঠাৎ একটু প্রোগ্রাম হয়ে গেছে, ঢাকা যাবো, তা তুমি এই বোতলটা একটু গোপালগঞ্জ নিয়ে যাও, ভাড়ার টাকা দিয়ে দেবো, তবুও কি নেবেন? ভাড়ার টাকা দিলেও নেবেন না, কারণ নিজেই বুঝে ফেলাইছেন এই বোতল বইয়ে যদি নেই, কেউ যদি কোনোভাবে জানে জীবন ভরে আমার খেপাবে যে পরের মুদ বইয়ে পয়সা খাইছিস, বাংলা কবে কথা কন না। তো একই প্লাস্টিকের 1 টাকা দামের বোতল তিন ডেরে পালাক্রমে দাম বাড়ায় 1600 টাকা পর্যন্ত নিয়ে গেছে, আর আরেকটার ভিতরে মাল ঢুকে ক্যাইসা পসান পসাইছে, যা কেউ হাতে ও করতে রাজি, ভাড়ার টাকা দিলেও বইতে রাজি না, আর বোতলের মূল বডিও শেষ। এমনই করে বাস্তব দেখবেন আমাদের এই এলাকায় কোথাও কোনো গ্রামে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি আছে, মন্ত্রী আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিজ্ঞানী আছে, প্লেয়ার আছে, খেলোয়াড় আছে, ক্রিকেটার আছে, ফুটবলার আছে, কন্ট্রাক্টর আছে, ইত্যাদি ইত্যাদি, ডিসি, এসপি, ওসি, টিএনও, সচিব মসজিদ থাকতে পারে, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ও যদি থাকে, এ সব কিছুতে আমি নিচের 4 নম্বর বোতলের কথা বলতেছি না, তো এই বাকি মালগুলোই হয়তো 25 টাকার বোতল নয়, 110 টাকার পর্যন্ত নেবে, তবে 1600 টাকার মতো দামি বানাইতে পারবে না। 1600 টাকার মতো দামি বানাইতে হলে একমাত্র ওই গ্রামের ভিতরে কোরআনের প্রতিষ্ঠান লাগবে, একজন যোগ্য বিজ্ঞ হক্কানি আহলে হক আলেম লাগবে, তাহলে ওই গ্রামের দাম সারা দুনিয়ায় ছড়াই পড়বে, সারা দুনিয়ায় গ্রামটা ভাইরাল হয়ে যাবে। আপনাদের এই যে টাওয়ারগুলো দেখতেছেন, এই যে ক্যামেরা লাগানো, আমি দুই তিনবার মহারাজপুর বলছি, এখনই মহারাজপুর চলে গেছে আমেরিকা, এখনই মহারাজপুর যারা এখনই কি দেশে লাইভে দেশে, আমার লাইভ শ্রোতা মাগরিবের পরে টাইম লক্ষ্য করে জাপান থেকে নিয়ে আমেরিকা পর্যন্ত বাঙালি জাতি যত দূর আছে, যারা যেখানে চাকরি করে ফ্রি থাকলে তারা লাইভের অপেক্ষায় আছে, হুজুর কখন বয়ান করবে। তো বারবার এই মহারাজপুর বলতেছি, তো মহারাজপুর এখন আমেরিকাও চলে গেছে, মহারাজপুর এদিকে জাপানও চলে গেছে। এই মহারাজপুরে আর কোনোটা দিয়ে এত তাড়াতাড়ি সারা পৃথিবীতে পৌঁছাতে পারবেন না, একমাত্র কোরআনের প্রতিষ্ঠান আর কোরআনের প্রতি প্রোগ্রামে যত তাড়াতাড়ি পৌঁছাইতে পারবে।
এবার যদি এই প্রোগ্রামের উপরে, প্রতিষ্ঠানের উপরে শুকর আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা আরো বাড়ায় দেবে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি আমার এই নিয়ামত পেয়ে আন্তরিকভাবে খুশি হয়ে শুকর আদায় করো, তাহলে এই নিয়ামত আরও বাড়িয়ে দেব। যে নিয়ামতের শুকর আদায় করবেন, ওই নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। মাদ্রাসা আমাদের জন্য নিয়ামত, এখান থেকে আদর্শ সন্তান তৈরি হয়। মাদ্রাসার ছেলেরা গাঁজা খায় না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, হিরোইন খায় না, মদ খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, নুচ্ছমি করে না, শিং কেটে চুরি করে না, রাস্তায় রশি টানে মোটরসাইকেল কাড়ে না, গাছ ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করে না, টোন মারে না, মন মারে না, রাস্তার পিচ খোয়া ইট বালি সিমেন্ট খাইয়ে ফেলে না, কারেন্টের খাম্বা তার ব্রিজ কালভার্ট সরকারি কোনো প্রজেক্ট মারিয়ে দেয় না। কথা কন না কেন? এগুলো করে না একদল আছে না? হুজুররা না করে না, এরকম একদল আছে না করে? তারা কারা? তারা কারা? তারা কারা? তারা যারা শিক্ষাকে ওনাদের পরিভাষায় বলে মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, একথা আমরাও বলি। তবে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে যে কয়টা আকামের কথা বলছি, এই আকাম করে এবং আকামের প্রশিক্ষণ দেয়, ওই শিক্ষা জীবনও জাতির মেরুদণ্ড হতে পারে না। আস্তে কন, আমি আস্তে করতে কইছি, জোরে কন। এবার জোরে কন। যেই শিক্ষায় টোন মারা শিখায়, মন মারা শিখায়, গাঁজা বিড়ি ইয়াবা সিগারেটের প্রশিক্ষণ দেয়, লুচ্চমির প্রশিক্ষণ দেয়, রাস্তা থেকে পিস খোয়া মাইরে ফেলায়, খা চুরি করে খা শিক্ষা দেয়, টেবিলে বসে সরকারি মাল মসজিদের নামে 2 টন বরাদ্দ হয়েছে, তাই তো 1 টন জায়গায় বসে কলম দিয়ে মারিয়ে খায়, ওই শিক্ষা কি জাতির মেরুদণ্ড না মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার? মেরুদণ্ড ভাঙ্গা নীল দাঁড়া ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো ফেলাই দিয়েছে বাড়ুইয়া, ঠিক না? আহমদ শফি সাহেব একাম করে না, ফজলুল হক আমিন একাম করে যান নাই, ফজলুল করিম চরমোনাই পীর সাহেব একাম করে যান নাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব করেন নাই, চলমান উলামায়ে কেরামরা করে না। কেন করে না? এরা আদর্শ শিক্ষা পায়, যেই শিক্ষা জাতির মেরুদণ্ড। সালাম শিখায়, কালাম শিখায়, ভদ্রতা শিখায়, নম্রতা শিখায়। চেহারা দেখলে বুঝে আসে এই চেহারায় নামাজ পড়ে। সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, তাদের চেহারা দেখলে আল্লাহওয়ালা ভাব বোঝা যায়, সাহাবিওয়ালা নূর তাদের চেহারায় চমকায়, নবীওয়ালা আদর্শ তাদের মধ্যে পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? একই জায়গায় দাঁড়াইয়া দুইটা ছেলে, যে ছেলেটা কমপক্ষে একটা মাস মাদ্রাসায় পড়ছে ওই ছেলেটা, আর যে ছেলেটা স্কুলে পড়ে, আপনাদের স্কুলওয়ালাদের আমি সমালোচনা করছি না, কিন্তু ফাঁকে বুঝে রাখতে হবে শিক্ষার পার্থক্যটা আমি চোখে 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 ধরাই দিচ্ছি। একই সাথে একটা স্কুলে পড়ে আর একটা মাদ্রাসায় 2 মাস পড়ে বাড়ি গেছে ছুটিতে, যাইয়ে দুইটা কাদার মধ্যে মাছ ধরছে।
কাদার মধ্যে মাছ ধরিয়া দুইটা আলাদা করে দাঁড়াইছে। এই কাদা কিচেড় মাখানো অবস্থায় বোঝা যায় কোনটা মাদ্রাসায় পড়ছে আর কোনটা স্কুলে পড়ছে। এটা ল্যাংটা হয়ে দাঁড়ায় থাকলেও চেনা যায় যে এটা মাদ্রাসায় পড়ছে। এর সালামের কণ্ঠে বোঝা যায়। আমরা আসলে আমাকে সবাই সালাম দেয়। তো উভয়ের সালামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য ভাই। মাদ্রাসার ছেলেরা সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আর আমার স্কুল কলেজের বন্ধুরা, মোহাব্বতের প্রিয় বন্ধুরা সালাম দেয়, সালাম আলাইকুম হুজুর, কয় টিপ মারি আইছেন? সালাম দিছে আমার। আমি কই, তোর পায়ে ধরিয়ে এরকম সালামাত দিস নিয়া। জামাইতি শ্বশুরের সাথে কথা কয় না। তো এই অভিযোগে মনটা বড় অশান্তিতে আছে শ্বশুরের। একটা মাত্র মেয়ে, আদরের মেয়ে বিয়ে দিছে, জামাই আসবে আব্বা কয়ে একটা ডাক দেবে, এরপরে মাঝে মাঝে খোঁজ গল্প করবে। আর জামাইরা শ্বশুর শাশুড়ির সাথে যত গণপীড়িত করতে পারে তত শ্বশুর বাড়িতে নীতি সুবিধা হয়। কথা কয় না কেন? ঠিক না? আর সেই জামাই যদি এ জায়গা পীড়িত না রাখে তাহলে ওর কপালে তো খাবারও জোটে না। শাশুড়িও রাইন দিয়ে টাইন দিয়ে তুই জামাই না আনতে নিয়ে খাও, এভাবে হলো তার যত্ন। তো ওই অবস্থার পর শ্বশুরই জামাইয়ের বাপের কাছে নালিশ করছে, কে বিয়েই আমার এত চালাক চতুর হুঁশিয়ার জ্ঞানী শিক্ষিতা মেয়েটারে দিলাম, এই বিশ্ববিখ্যাত সুন্দরী মাইয়া দিলাম, তোমার কেমন এক ছেলে, এত দামড়া না আবাল না কি তো বুঝতে পারতেছি না, কিন্তু কথাবার্তারা কয় না। তো ছেলের বাপ ছেলেরে বলছে, শয়তান শ্বশুর বাড়িতে কিছু পাতি হলি শ্বশুরের সাথে কথা কতি আয়, তো শ্বশুরের সাথে যা শ্বশুর বাড়ি যা বেড়া, আর তোর শ্বশুরের নিয়ে আমাকে বাড়ি আসবি, এভাবে রাস্তা বইরে কথা কবি। তো যাইয়া 2-3 দিন বেড়াইয়া এরপরে শ্বশুরের নিয়ে রওনা দিছে বাড়ির দিক। যাওয়ার পথে কথা করছে যে বলার কথা বলতে যাব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুরে কয়, কথা কথি কইছে, কথা করছে। শ্বশুরকে আল্লাহ এ কোন বিপদে পড়ে দিয়ে ঠাটা পড়ছে মাথায়, ও পয়লাই আমারে ধরছে। তো শ্বশুর কয় যে যদি জবাব না দেয় তাহলে এবার আগা বাগা কি একখান কইয়ে ওঠে। কয় যে পাগল, আমি বিয়ে না করলে তোরে দিলাম কি? তার তর্জমা কি যে আমি বিয়ে না করলে মেয়ে বাবা তো করতে তোরে দিতাম কি, এই না? ও বলছে ও আপনি বিয়ে হয়ে সেটা আমারে দিয়ে দিয়েছেন। বলছে, আল্লাহ তোমার পায়ে জড়িয়ে শয়তান যেন ওর কথা কয় না। কত দূর যাইয়া এরপরে বলতে নদী পাইছে, মধুমতি নদী। তো মেয়ে বলছে আব্বা এত বড় গাং কাটলো কেডা? এ কি কেউ রে কেউ জীবনে জিজ্ঞেস, একের পোলা পান্ডা হয়তো জিজ্ঞেস করতে পারে 2-4 বছর, এত বড় আমাকে বাড়ির ধারে খাল কাটলো এক্সকাভেটর দিয়া, তিন নদী কাটলো কেডা? এ পোলা পান 2-4 বছরের 5 বছরের জিজ্ঞেস, অত বড় বিয়েদারি বিটা, সে শ্বশুরের কাব্বা এত বড় গাং কাটলো কেডা? তা জব একটা না দিলে নাই, শেষে না কলেজ আব্বা আপনি মুসলমানই নেছেন?
এই বয়সে কছে, হ্যাঁ কাটছি তো, আমি আর তোর আব্বা দুইজনে কাটছি। হ্যাঁ, আপনাকে তো বয়স কম না, অনেক দিন লাগছে কাটতে, ও বিশ্বাস করে ফেলাইছে। তো আমাকে বাড়ির ধারে খাল কাটলো, পাশে দিয়ে পাহাড় সমান মাটি উঁচু হয়ে গেল, এত বড় নদীর মাটি রাখছেন কোন জায়গায়? তো বলতেছে যে তোর আব্বা অর্ধেক খাইছে আর আমি অর্ধেক খাইছি। কে আব্বা, ওই সময় স্বাধীনের পরে ভাতের অভাব ছিল, মাটি খাইছেন খালেন কা? ওই তোর বাপ তোরে জন্ম দিয়ে খাইছে অর্ধেক, আর তোর সাথে মাইয়ে দিয়ে আমি বাহি ঠুক যা ছিল তাই খাইছি। কথা কন না কেন? এইরকম কথা বলার দরকার নাই, সালাম ওরকম দিও না। যে সালাম দিলে এই অবস্থায় সে সালামের দরকার নাই। সালামটা হবে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, দোয়া নিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে না? সরে চলে যাচ্ছে অন্যদিক, সেদিক যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন, খুব খেয়াল করি, সবাই খেয়াল করার জন্য, ওলামায়ে কেরাম জানে না তা না, আলেম উলামা জানেন। এখানে আজকের প্যান্ডেলে বা মাহফিলের ভিতরে, স্টেজে, ঘরের ভিতর দিয়া এমন যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম উপস্থিত হইছে, যদিও তারা অনেকে আমার বয়সে কম, আর বড়রা তো আছেই, বড়রা আছে। হযরত মাওলানা আলী হায়দার সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া, রাজৈর মাদ্রাসার নায়েবে মোহতামিম সাহেব ছিলেন, হুজুর শায়েখ ছিলেন, আমি ওখানে পড়াইছি এক বছর। হুজুর আমাদের চেয়ে বড়, বাকি অনেকে আমাদের ছোট আছে, যদিও বয়সে ছোট, এলেমে ছোট না, তারা আমাকে পড়াইতে পারে এরকম যোগ্য বিজ্ঞ আলেম আছে। তারপরও সকলকে অনুরোধ করব সব উলামায়ে কেরামদের কথাগুলো খেয়াল করার জন্য। নিজের জানা কথা মুজাকারা না থাকার কারণে, মুজাকারা না থাকার কারণে আমলের ভিতরে ঘাটতি এসে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির, আলোচনা করো, মুজাকারা করো। তবলিগি গেছেন না আপনারা? তবলিগের সাথে আছেন না? তবলিগের ভিতরে একটা টাইম বলে মুজাকারা বলে না? মুজাকারা মানে কি? বিগত যা হয়ে গেছে তার আলোচনা, আলোচনা পর্যালোচনা। গত যে কাজগুলো হয়ে গেছে তার আলোচনা পর্যালোচনাকে মুজাকারা বলে। তো আল্লাহ পাক বলেন ওয়াযাক্কির, স্মরণ করায় দাও, মুজাকারা করো, জানা কথাগুলো আলোচনা করো। লাভ কি? ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করলে মোমেনের ঈমান বাড়ে, আমলের প্রতি উৎসাহিত হয়, আমলের স্পৃহা আসে, আমলের ভিতরে কোথাও কোনো মনের অজান্তে থেকে গেলে ওই কথাগুলো উঠে আসে। আল্লাহর এক বুজুর্গ, বহুত বড় আলেম, সাহেবে মারেফাত, সাহেবে কাশফ, আল্লাহর সাথে গভীর প্রেম ভালোবাসা আছে, আবার কাশফওয়ালা, চোখের সামনে অনেক কিছু আল্লাহ পাক ওনাকে খুলে দেন, উনি সরাসরি দেখতে পারেন, যেটা আমরা সকলে দেখি না। এমন এক বড় বুজুর্গ, হাজার হাজার তার মুরিদান। বুজুর্গ ফজরের নামাজের পরে ইশরাক পর্যন্ত মসজিদে বসে থাকতেন। একই বৈঠকে ইশরাক পর্যন্ত বসে থেকে আমল করে ইশরাকের নামাজ পড়ে যদি বের হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে একটা হজ আর একটা উমরার সওয়াব দান করে।
ফজর পড়ে কিছুক্ষণ আবার ডায়াবেটিস দাবড়ায় যাইয়ে রাস্তায় দিয়ে, এরপরে যাই ইশরাক পড়লে আবার ওই ফজিলত না, ইশরাকের নেকি হবে আলাদাভাবে। এই যে যে ফজিলতটা বলা হয়েছে এই ফজিলতটা পাবেন না। তো বুজুর্গ দীর্ঘদিন পর্যন্ত ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত বসে থাকে। আপনারা আজকে এখানে আসছেন, নেকির আশায় আসছেন না? যে কোনোভাবে কায়দা কৌশল করিয়ে যত চালাকি আছে একটু নেকি এ জায়গাতে বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করবো। রাজি আছেন না? সত্যি রাজি আছেন? এর আল্লাহর কসম রাজি আছেন তো? যদি তাই থাকে একটু পাশা গেছে সামনে আগায় আসলে 10 বছর এতে কাবে সব হবে। যারা আগবে বসবো যে তারা আগে যা কইছেন সত্যি কথা কইছেন। অনেকে আছে জায়গায় বসে এরম হতেছে, ফাঁসা সরে না, এ হবে না। আগায় আসলে এই এক বস্তা নেকি পেয়ে যাবেন 10 বছর এতে কাবে। একরামের নিয়ে যে আমি আগায় বসলে ও যে পিছনে সেনাবাহিনীর মতো ছানা বাঁধতে দাঁড়ায় রয়েছে, ওরা বসতে পারবে। আগায় আগায় আসেন, আগায় আসেন, এসে বসেন, মিশে মিশে বসেন। এরপরে বড়রা আসতেছে, সে সময় তো মাঠে জায়গায় দিতে পারবে না। আমি তো সন্ধ্যের পরে টুটকা হুজুর, এই টাইমটা পাও পাও নষ্ট করে, তাই আমার এই যে সময় নষ্ট হতে দাঁড়িয়ে দিয়েছে। বসে পড়ি, তাড়াতাড়ি বসি, সময় কম কামাই বেশি, বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। আল্লাহু আকবার। খেয়াল করতেছেন সবাই? বুজুর্গ, যত তাড়াতাড়ি বসবেন তত তাড়াতাড়ি লাভ। আমার টাইম ঘড়িতে মিশে গেলে আমি চলে যাব, কিন্তু তাড়াতাড়ি বসি। আর যারা দাঁড়িয়ে আছো তারা বসো, শোনা তোমাদের জন্য না জায়গা করে দিলাম, তোমরা দিয়ে এখন হচ্ছে পকেটে এক দিয়ে দাঁড়ায় নিচ্ছ, ও কি স্বভাব? আবার ওই যে বসতি কইছে বলে IT চলে যাচ্ছে, আর এক জ্বালা। কেন্ন চেনেন? কেন্ন ওই যে চিকুন গণপাওয়ালা আস্তে আস্তে আটে, কেন্ন কয় না? হ্যাঁ, কেন্ন তো কেড়া, কেড়া কেড়া কেন্ন। এই গোপালগঞ্জের মধ্যেই এত পার্থক্য হয়ে গেল ভাষা, আমাকে ওইদিক কেন্ন কয়, এদিক কেড়া কয়। যাক গো, এই কেড়া কি খুব জোরে আটে? এ খুব স্লো গতিতে আটে না? কারণ ওরে যদি একটু ঠেলা দেন একটু তাড়াতাড়ি আট, অত আস্তে আটলে যাবি কোন সময়? ও কি তাড়াতাড়ি আটে? ও গুছায় গোল হইয়ে পয়সা হয়ে যায়, কত পারলি তুই আট, আমি পারবো না। দাঁড়ানো লাগে যদি বসতি কয়, পারলি তুমি ওয়াজ করো আর শুনি বেড়াকে আমরা চলে গেলাম। তারপরও আদব রক্ষার্থে একটু বসতে হবে। তো বুজুর্গ, আজকে ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত প্রতিদিনই আমল করেন, কখনো কখনো চাশত পর্যন্ত, বেলা 9টা পর্যন্ত অপেক্ষা করে চাশতের নামাজ পড়ে একবারে বাসায় গিয়ে নাস্তা করে। তো আজকে ফজরের নামাজ পড়ে অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। খেয়াল করেন, অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। ভক্ত যিনি খাদেম তিনি বলতেছেন, হযরত জরুরত বাথরুমের জন্য বেরোয় আসছেন?
কয়, না, বাথরুমের জন্য না। তা আজকে এত তাড়াতাড়ি বেরিয়ে আসলেন? কয় যে গত রাত্রে মিশকাত শরীফ মোতালা করতে গিয়ে তার ভিতরে পাইলাম নবী আলাইহিস সালাম বলতেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিন আয়াত যে ব্যক্তি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা মোতায়েন করে। ওই 70,000 ফেরেশতা ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে আবার ফজর পর্যন্ত 24টা ঘন্টা 70,000 ফেরেশতা তার জন্য ইস্তেগফার করে, ক্ষমা চায় আল্লাহর কাছে, আর তার নামে অবিরাম নেকি লিখতে থাকে। হাদিসটা ছেলেবেলা পড়েছি, আমার মাথায় ছিল না, আমি এতদিন অন্য অন্য আমল করেছি, আজকে আমলটা করলাম হাদিসে রাতের বেলা পড়া ফজরের নামাজের পরে আমি আমল করেছি, আমল করে দেখি চতুর্দিকে 70,000 ফেরেশতা আমার চোখের সামনে, মাথায় তাদের পাগড়ি, সীমাহুম কে মুসাব্বিমিন, তাদের মাথায় পাগড়ি। আল্লাহ পাক 70,000 ফেরেশতা পাঠিয়েছেন আমার চতুর্দিক দিয়ে বৈশা 70,000 ফেরেশতা, গায়ে তাদের জুব্বা, নুরানি তাদের চেহারা, মাথায় তাদের পাগড়ি, সামনে এমন এমন গাইড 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 কাগজ নিয়া তারা লিখতেছে আমার নামে, উপরে সুরকি শিরোনাম দিয়া আমার নামের উপরে আন্ডারলাইনে তারা শুধু নেকি লিখতেছে। আমি চোখের সামনে দেখা খুশি হয়ে গেলাম। 70,000 ফেরেশতা যখন আমার নামে কাজ করতেছে, এই ফাঁকে আমি একটু যে আমার অন্য অন্য কাজ সারি, তাই আজকে আগে আগে উঠে চলে আসছি। হুজুর বলেন, যেই 70,000 ফেরেশতা তোমার জন্য সূরা হাশরের শেষ তিন আয়াত লেখা পড়ার কারণে নেকি লিখতেছে, এমন করে তোমাদের হায়াতের শেষ হয়ে যাবে আমল করতে করতে, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে, যেদিন তোমার মরণ হবে, ওই দিন দুনিয়ার কোনো মানুষও যদি তোমার জানাজার নামাজে হাজির না হয়, ওই 70,000 ফেরেশতা তোমার জানাজায় উপস্থিত থাকবে। মানুষে জানাজা পড়ে, জানাজার দোয়া কয়জনে পড়ে? হ্যাঁ, কয়জন পড়ে? এর ভিতরে জানাজার ইন্টারভিউ নিলে অর্ধেক মানুষ উঠে আগের থেকে পলায় সারি চলে যাবে। কতক্ষণ? আর ফেরেশতারা জানাজা পড়ে, তাদের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তারা কোনোদিন জবানে অকথ্য ভাষায় গালাগালি করে নাই, তারা কোনোদিন গীবত শিকায়ত করে নাই। পবিত্র জবান দিয়ে যদি তারা জানাজার দোয়া পড়ে, আল্লাহ পাক ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল কইরা ওই বান্দাকে আল্লাহ তাআলা ইল্লিনের খাতায় নামটা লেখাইয়া দেয়।
চোখের সামনে চিনি নাই আমি, পরিচয় করে জানি নাই যে তারা ফেরেশতা কি না। আমি আমার স্বচক্ষে দেখেছি হযরত সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজা। এমন এমন আলেম উলামাকে ওই জানাজা আমি উপস্থিত দেখেছি, যাদেরকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই, আগেও দেখি নাই, পরেও দেখি নাই। এমন এমন অপরিচিত সুদর্শন মানুষকে আমি সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহের, খলিলুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহের জানাজায় দেখেছি। হাজার হাজার ওলামায়ে কেরাম বলতে বাধ্য হয়েছে, এই রকম আলেম উলামাকে আমরা কোথাও দেখি না, কোত্থেকে আসলো তারা? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহের ইন্তেকালের পরে পুরো দেওবন্দের রাত 2টার সময় হুজুরের ইন্তেকাল, দেওবন্দের উপরে উচ্চ স্বরে কারা যেন এলান করতে।